আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আলোচনা করছি নন ফাইনিট ভার্বস, যেটি তোমরা অনেকেই কমেন্ট করেছে স্যার নন ফাইনিট ভার্বস এর আলোচনা চাই। ওকে, এই নন ফাইনিট ভার্বস হলো তিন প্রকার, এটা হলো Gerund, এটা হলো Participle, এটা হলো Infinitive. এই নন ফাইনিট ভার্বসটা তোমাদেরকে আমি শেখাবো। এখানে দেখো রুলস দিয়েছি, রুলসগুলো তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, এবং দেখাবো শুধু না বুঝাই দিব, যাতে করে তোমরা হিরো হতে পারো এটাতে। ওকে, এইটা করার পরে আমাদের কি করতে হবে, এইরকম অনেকগুলো এক্সারসাইজ করতে হবে। যদি আমরা প্র্যাকটিস না করি আমরা কিন্তু ভালো করতে পারবো না। মনে রাখবা, practice makes a man perfect. প্রিয় শিক্ষার্থী দেখো, এটা প্র্যাকটিস করার জন্য আমি একটা প্র্যাকটিস শিট বানিয়েছি। এখানে প্রায় আমি প্রশ্ন দিয়ে রেখেছি পনেরোটা। কতটা বলতো? পনেরোটা। এবং প্রতিটা প্রশ্নে কি রয়েছে? সলিউশন রয়েছে, উত্তর রয়েছে। ওকে, আবার প্রশ্নটাও দেওয়া রয়েছে যেভাবে পরীক্ষায় আসবে। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থী এখানে দেখো এই পনেরোটি রয়েছে। তোমরা এই পনেরোটি অর্থাৎ এই যে নন ফাইনিট ভার্ব রয়েছে, শুধু নন ফাইনিট ভার্ব নয়, তোমাদের ইংরেজি গ্রামারের যতগুলো আইটেমস রয়েছে সেই সঙ্গে তোমাদের একশো মার্কস পূরণ করতে সিন আনসিন থেকে শুরু করে অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফ যা যা রয়েছে সবগুলো শিট তোমরা যদি পেতে চাও, মাত্র তোমাকে সম্মানী বাবদ ব্যয় করতে হবে একশত টাকা। এই একশো টাকা ব্যয় করে তুমি পেয়ে যাবে, মাত্র ওই একশো টাকা ব্যয় করে তুমি পেয়ে যাবে তোমাদের এই অষ্টম শ্রেণীর এই নন ফাইনিট ভার্ব সহ, হ্যাঁ, যতগুলো রাইট ফর্ম অফ ভার্ব যা যা রয়েছে, ওকে, টাইম অ্যাডভার্বিয়াল, এই সমস্ত গ্রামার, সেই সঙ্গে সিন আনসিন এবং হচ্ছে পোয়েট্রি যে পার্টগুলো রয়েছে এবং লিখিত আইটেম গ্রাম লিখিত আইটেম যেগুলো রয়েছে, যেমন তোমাদের হচ্ছে সিভি, সবগুলো ফুল একশো মার্কসের তোমরা নাম্বারের প্রয়োজনীয় শিট পেয়ে যাবে, যেগুলো থেকে তুমি হুবহু অ্যান্সার করতে পারবে মাত্র একশো টাকা। ওকে, তোমরা যারা পেতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলো। প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। দেখো জিরান্ডের অবস্থান জানাই, তার আগে আমরা বলবো জিরান্ডটা কি। Gerund হলো ভার্ব প্লাস আইএনজি। কি বলতো? ভার্ব প্লাস আইএনজি। ওকে, মনে থাকবে Gerund কি বলো দেখি? ভার্ব প্লাস আইএনজি, মনে থাকবে? তাহলে Gerund কাকে বলবো? ভার্ব প্লাস আইএনজি কি Gerund বলবো। Gerund কোথায় কোথায় বসে? সাবজেক্ট হিসেবে Gerund বসতে পারে, অবজেক্ট হিসেবে Gerund বসতে পারে, ভালো করে মনে রাখো, হ্যাঁ, প্রিপোজিশনের পরে Gerund বসতে পারে, অ্যাডজেক্টিভের পরে Gerund বসতে পারে। ওকে, তাহলে কোথায় কোথায় বসবে বলে দেখি? অ্যাডজেক্টিভের পরে, প্রিপোজিশনের পরে, ভার্বের পরে, আচ্ছা অর্থাৎ অবজেক্ট হিসেবে এবং সাবজেক্ট হিসেবে, এই চারটা জায়গা আমরা আপাতত মনে রাখবো। তাহলে Gerund কোথায় বসে? চার জায়গায়। আবার Infinitive যাবো, ইনফিনিটিভেরও ব্যাপারে ব্যবহার করে তাই একই রকম, হ্যাঁ, কিন্তু আমরা মনে রাখবো এই ইনফিনিটিভের ব্যবহারও তাই হলেও আমরা ইনফিনিটিভের ব্যবহারটা খুব কম হয়, এই জন্য ইনফিনিটিভের ব্যবহার হিসেবে আমরা শুধুমাত্র এই এইটা বিষয়ে মনে রাখবো অ্যাডভার্ব হিসেবে। এই লাল করে দিয়েছি দেখো, হ্যাঁ, আমি তোমাদেরকে সহজ করে বোঝাচ্ছি, এটার বিস্তারিত অনেক আলোচনা আছে, এটা যদি আলোচনা করতে যাই মিনিমাম আমাকে এক ঘন্টা দিতে হবে এটার উপরে লেকচার। ওকে, আমি সেটা না করে তোমাদের এইটের যতটুকু বোঝানো দরকার ততটুকু বোঝাই দিচ্ছি। অ্যাডভার্ব হিসেবে আমরা Infinitive ব্যবহার করবো, অর্থাৎ ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে বর্ণনা করতে গিয়ে অ্যাডভার্ব হিসেবে কাজ করবে। ওকে, অর্থাৎ একটা ভার্বের পরে তুমি যখন আর একটা ভার্ব বসাবা, মানে বসাই দিবে, সেটাকে অ্যাডভার্ব হিসেবে আমরা তুলনা করব। যেমন আমি উদাহরণগুলো একটু পরে দেখাই দিব। ওকে, আচ্ছা যাই, এরপরে হলো এই যে Infinitive চলে গেল, এরপরে হবে Participle. মনে রাখবা Participle হলো অ্যাডজেক্টিভ। Participle কি? অ্যাডজেক্টিভ। এইটা হবে Participle, এটা ভুল করে লেখা হয়েছে। কি হবে দেখি? Participle. কি হবে বলতো? Participle, মানে Participle কি বলো দেখি? অ্যাডজেক্টিভ। ওকে, এই পার্টিসিপলের ব্যবহারটা এই উদাহরণগুলোতে লাগবে না, তাই এটা নিয়ে আমি আলোচনা করছি না। এখন চলো তোমাদেরকে আমি একটু বুঝিয়ে দিই। ওকে, দেখো, here is a story about Habib. Okay, এটা প্রশ্নটা আমাদের প্রশ্নটা এটা দেখবো, Gerund Participle Infinitive অ্যান্সার করতে হবে। আমাদের এই অপশনে দেখো টু স্টার্ট আছে আর স্টার্টিং আছে, তার মানে একটা Gerund আর একটা হলো কি Infinitive. আবার এই স্টার্টিংটা আবার প্রেজেন্ট Participle হয়, আমরা তো প্রেজেন্ট Participle দিকে যাব না, ক্লাস এইটে তো এত ঝামেলার প্রয়োজন হবে না। হাবিব ওয়াজ এক্সাইটেড, দেখো এই এক্সাইটেডটা হলো মেইন ভার্ব, আমরা মেইন ভার্বের পরে সাধারণত চেষ্টা করবো অ্যাডভার্ব নেওয়ার জন্য। সো আমরা এখানে নিব কি টু স্টার্ট, কি নিব টু স্টার্ট। দেখো এই যে অ্যান্সার শিট। ওকে, তাহলে একটা বিষয় মনে রাখবা, মেইন ভার্বের পরে শূন্যস্থান থাকলে আমরা কি নিব Infinitive নিব। কি নিব বলতো Infinitive. আচ্ছা, এটা চালাকি করে বোঝানোর জন্য। এবার যাই he knew that, মনে রাখবা দ্যাট যখন যুক্ত হবে কোনো বাক্যের মাঝে, যখন হু হুইচ what that, আমি আবার বলছি কোনো বাক্যের মাঝে যখন হু হুইচ what that যুক্ত থাকবে তাহলে মনে রাখবো ওটার পরে কিন্তু আর একটা নতুন বাক্য শুরু হচ্ছে। সো এই বাক্যের এই জায়গায় দেখো এটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব, তাহলে এইখানে আবার একটা নতুন বাক্য শুরু হবে, তাহলে নতুন বাক্য শুরু এই জায়গাটাতে হবে, তার মানে এই জায়গাটা সাবজেক্টের জায়গা। প্রিয় শিক্ষার্থী আমরা জানি ওই যে Gerund কোথায় বসবে, সাবজেক্টে বসবে, Gerund কোথায় বসবে অবজেক্টে বসবে, আমরা জানি না। সো এখানে আমার Gerund দরকার, তাহলে আমরা নিব প্ল্যান্টিং। কি নিব প্লান্টিং। দেখো উত্তরের সঙ্গে মিলে কিনা, হুম দেখো প্লান্টিং, ক্লিয়ার। আবার যাই পরের শূন্যস্থানে, দেখো এই আফটার, মনে রাখবো আফটারটা কি প্রিপোজিশন। আমি দেখো এই যে জিরান্ডের যে সংজ্ঞা পড়িয়েছি তোমাকে, হ্যাঁ আমি বারবার বলছি তোমার জিরান্ডের সংজ্ঞাগুলো অ্যাপ্লাই করবা, আর পার্টিসিপলের ক্ষেত্রে কি শুধু দেখবা যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করানোর চেষ্টা করবা, তাহলেই কাজ হয়ে যাবে। এই যে দেখো প্রিপোজিশনের পরেও বসে, সো আমরা বুঝতে পেরেছি এই জায়গাটা। এইবার দেখো আমি আবারও নিয়ে আসছি তোমাকে ওই জায়গায় আফটার, তাই না? এই দেখো এই যে কোথায় হারায় গেল, এই যে আফটার, তাহলে আফটারের পরে আবার আইএনজি বসবে, সো অ্যান্সার হবে কি প্ল্যান্টিং। ওকে, আচ্ছা এবার দেখি আবার পরেরটা যে হোয়াইল, মনে রাখবো হোয়াইলের পরেও কিন্তু আইএনজি বসে, while one kind of preposition, so এখানে বসবে working, while working in the garden. দেখো নিচে অ্যান্সার শিট দেওয়া রয়েছে, তোমাদের বোঝার জন্য আমি অ্যান্সার শিট দিয়েছি। Okay, Habib realize the realized he needed more tools, he decided. দেখো এই যে ডিসাইডেডটা কি মেইন ভার্ব, আমি যে শুরুতেই বলেছিলাম মেইন ভার্ব যখন পাবো আমরা তারপরে নিব টু প্লাস ভার্ব অর্থাৎ Infinitive, সো এখানে অ্যান্সার হবে টু ভিজিট, ক্লিয়ার। এবার দেখো পরেরটা দেখি, the shopkeeper suggested to choose বা চুজিং, তাহলে এইখানেও কি হওয়া উচিত বলো দেখি তোমরা, এই যে সাজেস্টেড এর পরে কি হওয়া উচিত to choose. Okay, the right equipment, Habib found his advice useful and continued. আচ্ছা কন্টিনিউড এর পরে দেখো আমরা এখানে কি নিচ্ছি, কন্টিনিউড ক্যারিং নিচ্ছি, ক্যারিং নিচ্ছি, কারণ কন্টিনিউড এর পরে সবসময় কি বসবে আমাদের Gerund বসবে। By the end of the session he was happy. আচ্ছা হি ওয়াজ হ্যাপি, এই জায়গায় আমরা কি নিব টু সি দেম গ্রো, অথবা নিতে পারি he was happy seeing them grow. এখানে কিন্তু দুটো অ্যান্সারই রাইট রয়েছে, বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থী? কারণ হচ্ছে এখানে আমি বলি ইনফিনিটিভের অবস্থান আর জিরান্ডের অবস্থান দুটোরই অবস্থান কিন্তু সেম, তাই আমরা জিরান্ডের অবস্থানটাকে প্রাধান্য দিচ্ছি, ইনফিনিটিভের অবস্থানটাকে প্রাধান্য কম দিয়ে। ওকে, এবার দেখো সিনথিয়া ওয়াজ থ্রিলড, আমি আরেকটা উদাহরণে চলে এসেছি। হ্যাঁ, তাহলে থ্রিলডের পর আমাকে কি নেওয়া উচিত বলো দেখি? অবশ্যই টু প্লাস নেওয়া উচিত, অর্থাৎ Infinitive নেওয়া উচিত, তাহলে হবে to join the book club. She knew that, দ্যাটের পরে অবশ্যই আমার সাবজেক্ট দরকার, তাহলে অবশ্যই আইএনজি নেওয়া দরকার রেগুলারলি। আফটারের পরে কি নেওয়া দরকার বলে দেখি, আইএনজি নেওয়া দরকার। সো একই রকম উদাহরণ দিয়েছি এটা বোঝানোর জন্য। এরপরে কিন্তু দেখো আবার ভিন্ন উদাহরণ চলে আসবে, এই যে ভিন্ন উদাহরণ দেখো, এরপরে ভিন্ন উদাহরণ চলে এসেছে এসেছে। এখানে কিন্তু আর ওই দ্যাট নাই, ওই আফটার নেই, একটু ভিন্ন করে দেওয়া আছে। সো তোমরা যদি এগুলো প্র্যাকটিস করতে চাও আর এটার প্র্যাকটিস শিটটা পেতে চাও, তাহলে উপরে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ইনশাল্লাহ তোমরা হোয়াটসঅ্যাপে তোমরা পিডিএফ কপি পেয়ে যাবে মাত্র একশো টাকার সম্মানের বিনিময়ে তোমাদের পুরো সিলেবাসের উপরে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো এবং আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তবে আরো একটা কথা বলে রাখি, তোমরা কে কোনটার কোন টপিক্সের উপর ভিডিও চাও কমেন্ট করো ঝটপট, আমি তোমাদেরকে তাড়াতাড়ি সেগুলোর উপর ভিডিও দিয়ে দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।